আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসেন মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড কিছু আরামদায়ক থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে সব কটনের মধ্যে কালেকশন দেখাবো, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখাই। এটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এ, খুব সুন্দর একটা কালেকশন। ওনাটা অল ওভার হচ্ছে প্রিন্ট করা। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দেন এটা একটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, চারটা কালার হবে।
কালার হবে চারটা,
টরে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি, বারোশো পঞ্চাশ,
দামটা কি বারোশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে magenta colour, same salwar same ওড়না দিয়ে, প্রাইসটা একই থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে চারটা কালার আছে। এটাও ব্ল্যাক কালার, অনেক বেশি সুন্দর। সালোয়ারটা রেড কালারের মধ্যে, গলার এরকম ডিজাইন করা, আর ওড়নাটা হবে বড় ওড়না। আর এটার মধ্যেও কালার হবে টোটাল চারটা। সো এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে রেড, দেন এটা হচ্ছে রেড কালারের সাথে বাসন্তী কালার কম্বিনেশন। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা একটা আছে টরি ব্লু কালারের সাথে আপনার সুন্দর একটা মাস্টার্ড কালার কম্বিনেশন, সালোয়ারটা সেম থাকছে, দামটা পড়বে হচ্ছে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আর একটা আছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা এটা কন্ট্রাস্টটা থাকবে হচ্ছে সালোয়ারটা ম্যাচিং, এটা ওড়না কন্ট্রাস্টটা থাকবে, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশনে যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ার সাথে আছে। এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে গ্রিন কালার। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার সাথে আছে, প্রাইসটা সেম বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন সালোয়ার একই থাকবে, দামটাও সেম বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে টরি ব্লু কালারটা দেখেন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ,
মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট এখানে আছে জমজম এবং কারিজমার অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস। এগুলো সব একই সাইজ, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন। সো এটা দেখেন, গলায় পার্ল, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে লেস ওয়ার্ক, ওড়না বড় ওড়না থাকবে। প্রাইস পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা। সো এটা অরেঞ্জের মধ্যেই দুইটা শেড পাবেন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন লাইট, এটা খুব সুন্দর একটা সোভার টাইপের একটা orange colour combination, price same বারোশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটারই সাইজ আপু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন থার্টি সিক্স থেকে forty six, same salwar same ওড়না, প্রাইসটা একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা আছে ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটাও সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট থাকছি এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখেন পেঁয়াজ কালার সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এটার প্রাইসও পড়বে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা গ্রিনটা আমরা দেখিয়েছি একটু আগে, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে আছে, কালার কিন্তু দুইটা, এটার ব্লুর মধ্যে, এগুলোর কিন্তু এক্সট্রা করে লেস ওয়ার্কও আছে, ওড়নাটা বড় ওড়না থাকবে, দাম পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখেন গ্রিনের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে বারোশো পঞ্চাশ। এটা মাল্টি কালারের মধ্যে আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, সালোয়ার না সেম থাকবে, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা কত পড়ছে এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাকের উপর, গলায় হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা কি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর মিষ্টি একটা রেড টাইপের কালার, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন গ্রিনের উপর আছে, সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে, এটার প্রাইসও কি সেম
জি, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে বারোশো পঞ্চাশে। এটা ইয়েলোর মধ্যে আছে, গলায় হাতায় ডিজাইন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম বারোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে বারোশো পঞ্চাশে,
বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা লং আপু ফোরটি ফাইভ ফোরটি সিক্স
সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, বারোশো পঞ্চাশ। এটা দেখেন কালার দুইটা হবে, তিনটা কালার আছে, পিঙ্ক কালার, প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা কালার তিনটা। বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশে। এটা হচ্ছে আপনার আরেকটা ব্লু, একদম হালকা স্কাই ব্লু টাইপের কালার, প্রাইসটা একই থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক স্টাইলে, এগুলোর যে জামার সাইডে নিচে কাজটা আছে এটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে। সালোয়ারগুলো প্লাজো স্টাইলে হবে, ওড়না বড় ওড়না, দেন হচ্ছে এটা জাম কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইসটা পড়ছে এটা
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা।
ভিডিও। ষোলোশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন, আরেকটা আছে মেরুনের মধ্যে, সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, ষোলোশো পঞ্চাশে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো।
ওকে, দেন এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এটা কিন্তু ডার্ক ব্লুর সাথে royal blue combination, price same ষোলোশো পঞ্চাশ। কিন্তু চলে আসতে হবে Nukta fashion, new market city complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।